হবে। আল্লাহ বলে দুনিয়াটার জীবনটা বড় দুঃখা, এটা ছেড়ে তোকে কবরে আসতে হবে, কবর থেকে তোর হাসরের ময়দানে আসতে হবে। আল্লাহ সেই দিনের কথা বলতে লাগলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেইভাবে পোকাগুলো পঙ্গপালগুলো এদিক সেদিক ছোটাছুটি করছে, সেদিন মানুষ এদিক সেদিক ছোটাছুটি করবে, কিন্তু ছোটাছুটি করলেও কোনো লাভ নাই। কেন? ও আখরাজাতিল আরদু আসকালাহা, আপনাকে কবর গেডিটা ধরে হাতটা ধরে আল্লাহর সামনে দাঁড় করায়া দিবে। একটু গভীরভাবে যদি খেয়াল করেন, আল্লাহ আহকামুল হাকিমিন, আপনি আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন, মুনকার নাকির ভিডিও প্রোটেস্টগুলো নিয়ে এসেছে, লিখিতভাবে আপনার আমল নিয়ে এসেছে। আপনি যখন দাঁড়িয়ে আছেন, আপনার ভিডিও আমলগুলো আল্লাহর সামনে দেখানো হচ্ছে। আপনি সিনেমায় গিয়েছেন, আপনি নাটক দেখেছেন, আপনি পার্কে গিয়েছেন, আপনি জেনা করেছেন, আপনি ইফটিজিং করেছেন, আপনি কেমনে দাঁড়াবেন আল্লাহর সামনে? আপনি কেমনে দেখাবেন? যদি আল্লাহ বলে, বান্দা বানাইছিলাম কিসের জন্য, কি করেছিস? আমি তো লিয়া আবুদুনের জন্য বানাইছিলাম, চোখ দিয়েছিলাম কোরআন দেখার জন্য, তুই এগুলো কি দেখেছিস? মুখ দিয়েছিলাম আমার কথা বলার জন্য, তুই কি বলেছিস? কান দিয়েছিলাম কোরআন শোনার জন্য, তুই কি শুনেছিস? হাত দিয়েছিলাম মানবতার কাজ করার জন্য, তুই কি করেছিস? পা দিয়েছিলাম কাবায় আসার জন্য, সবচেয়ে গম্ভীরে আসার জন্য, তুই কোথায় গিয়েছিস? কেমনে দেখাবেন? যখন আমার ভিডিও চিত্রগুলো ওপেন হয়ে যাবে, যখন মাওলার আসামির কাঠগড়ায় আমি দাঁড়িয়ে যাব, আমার বাবাকে আমি ডাকবো, বাবা তুমি কই? আজ তোমার ছেলে মাওলার সামনে বড় অসহায় হয়ে আছে। বাবা চলে যাচ্ছেন, আমাকে ডাক দিয়ে বলছেন, ডাকিস না আমারে, আমি আজ নিজেকে নিয়ে বড় টেনশনে আছি। আমার মাকে ডাক দিলাম, মা আমার শত বিপদে তোমার শাড়ির আঁচল আমার জন্য ভরসা ছিল, আজ একটু শাড়ির আঁচলটা দাও না। মা বলবে, বাবা সেটা দুনিয়াতে ছিল, হাসরের ময়দানে আমি আর শাড়ির আঁচল দিতে পারবো না। আমার বউকে বলবো, বউ তুমি না আমাকে ছাড়া ঘুমাতে পারো নাই, আজ একটু আমার পাশে দাঁড়াও না, বড় ভরসা পাবো। বউ বলবে, সেটা দুনিয়াতে ছিল, এখানে পারবো না। যেই বন্ধুদের সাথে আমি রাত কাটিয়েছি, যেই বন্ধুদের সাথে আমি সিগারেট ধরিয়েছি, যেই বন্ধুদের সাথে নিয়ে আমি মাদক খেয়েছিলাম, তাদেরকে ডাকলাম, আয় না, তোদের সাথে আমি রাত কাটিয়েছি। বন্ধুগুলো চলে যাচ্ছে, যখন আমার ডানে বামে আর কেউ নাই, আমার আল্লাহ জিজ্ঞেস করছে, বান্দা ভিডিওগুলো দেখ, তোর আমলগুলো দেখ। তখন হঠাৎ মনে মনে ভাবলাম, আজ আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, আমার পক্ষে আজ আমার বাবা দাঁড়ায় নাই, আমার মা দাঁড়ায় নাই, আমার বোন দাঁড়ায় নাই, আমার বন্ধু বউ স্বামী স্ত্রী কেউ দাঁড়ায় নাই। হঠাৎ করে কেন জানি আমার চোখের সামনে দেখতে পেলাম আপনার আমার কামলিওয়ালা ডাক দিয়ে বলে, উম্মত ভয় পাস না, তোর পক্ষে আমি মুস্তাফা লয়ার হইয়া মাওলার সামনে দাঁড়িয়ে গেছে। আপনার জীবন আল্লাহ সেদিন বলছেন, আল্লাহই বলছেন, ইয়ৌমা, সেই দিন, ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, আপনি পঙ্গপালের মতো, আপনি এই পোকাদের মতো দিক বিদিক যখন ছুটবেন, যখন আপনার জন্য কেউ নাই, সেদিন আমার নবী আলাম নাশরাহ লাকা সাদরাক, আমার নবীর বক্ষটা উজাড় হয়ে যাবে। বান্দা বান্দা যখন কোথাও আর যেতে পারছে না, তখন আল্লাহর কাছে যখন হাত তুলে দিয়েছি, মাওলা তোমার বান্দা আটকে গেছে, দেখলাম আমার পাশে কেউ নাই, তখন আপনার নবী, আমার নবী বলবে, উম্মত নিরাশ হোস না, আমার বক্ষটা উজাড় করে দিয়েছি, আয় আমার বুকে চলে আয়। সেই দিন একটা বুকে আপনার জায়গা হবে, আমার জায়গা হবে, সকলের জায়গা হবে। ওই বক্ষের নাম রহমাতুল্লিল আলামিন। ওই বক্ষের নাম রহমতুল্লিল। আপনি কি নবীর পক্ষে কথা বলবেন না? আপনি কি রসুলের পক্ষে কথা বলবেন না? আমার অনেক যুবক ভাই আমাকে মেসেজ দেয়, হুজুর আগে ভালোবাসতাম, এখন বাসি না। আমি বললাম, ভাই আমি কি জেনা করেছি? স্যার না। আমি কি সিনেমা হলে গিয়েছি? স্যার না। তো কেন ভালোবাসো না? স্যার তুমি আকীদার কথা বলো, সেই জন্য ভালোবাসি না। দেখো না সব বক্তারা কেমন করে মিলিয়ে মিলিয়ে কথা বলছে, আমলের কথা বলো, তোমার কাছে অন্য কোনো বিষয় নাই, তুমি শুধু নবীর কথা বলো কেন? নবী বাদ দিয়ে অন্য কিছু বলো না। তো আমি বলি, তুমি যদি ভালো না বাসো, আমার তোমার ভালোবাসার দরকার নাই। কেন? হাসরের ময়দানে তোমার বক্তাকে লাগবে না, হাসরের ময়দানে কামলিওয়ালার লাগবে, হাসরের ময়দানে কামলিওয়ালার লাগবে। তো তুমি নবীকে বাদ দিচ্ছ যুবক, তুমি নবীকে বাদ দিচ্ছ একটা বক্তার জন্য, তুমি রসুলকে গালি দিচ্ছ, তুমি রসুলের ব্যাপারে কুমন্তব্য করছো, আর আমাকে দোষ দিচ্ছ আমি নবীর পক্ষে কেন কথা বলি। তোমার কবরে তোমাকে নবীর সামনে দাঁড় হতে হবে না? তোমার কিয়ামতের ময়দানে তুমি নবীর কাছে হাউজে কাউসার খুঁজবা না? তুমি মিজানের পাল্লায় যখন আটকে যাবে তখন কি তোমাকে তোমার নবী উদ্ধার করবে না? তুমি যখন পুলসিরাতে কাঁপবে তোমার নবী তোমাকে নবুয়তের হাত দিয়ে কি পার করাবে না? তুমি ভুলে যাচ্ছ কেন যুবক? তোমার তো বিপদের মুহূর্তে আসল বন্ধু রহমতুল্লিল আলামিন।
সেই জন্য আমি বলি, আমার গালি দাও, আমার গালি দাও, আমি কিছু বলবো না, প্রতিবাদ করব না, তবে আমার নবীকে কিছু বলিও না। তুমি আমার নবীর শানে কিছু বলে যাও, আমি বড় খুশি হব, আমি তোমাকে স্যালুট দিব, আমি তোমাকে সালাম করব। কেন? তুমি আমাকে গালি দেওয়ার কারণে কোনো ক্ষতি হয় নাই, কিন্তু নবীটার কষ্ট দিও না, নবীটার কষ্ট দিও না। আল্লাহ বলছেন, আল্লাহ কোরআনে বলছেন, ইয়াউমা, সেই দিন, ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ পঙ্গপালের মতো বিচ্ছিন্ন হয়ে যাবে, এদিক সেদিক ছুটাছুটি করবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সেই দিন পাহাড়গুলো পাহাড়গুলো যেভাবে তোলা হয়ে যায়, তোলা তো চিনেন, তোলার মতো করে কি হবে, দিক বেদিক ছুটতে থাকবে, হাঁটতে থাকবে। আজকের পাহাড় তো স্থির আছে, সেদিন স্থির থাকবে না, এগুলো নড়াচড়া করতে থাকবে, এগুলো তোলার মতো হাওয়ার মধ্যে ভাসতে থাকবে। আপনি অবাক হয়ে তাকিয়ে থাকবেন। সেদিন আল্লাহ বলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার মিজানটা ভারী হবে সে কোথায় থাকবে জানেন? ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, সে এমন সন্তোষময়, এমন সন্তুষ্ট জায়গায় থাকবে যার মিজানটা ভারী হবে, সে তো জান্নাতের বাসিন্দা হয়ে যাবে। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার মিজানটা গুনার কারণে হালকা হয়ে যাবে, অবাধ্যতার কারণে হালকা হয়ে যাবে, ফাউম্মুহু হাবিয়া, তার স্থান হাবিয়ার মধ্যে। আল্লাহ বলেন, ওয়ামা আদরাকা মা মা ওয়ামা ওয়ামা আদরাকা মা হিয়া, হাবিব আমি যে বলেছি হাবিয়া, এই হাবিয়াটা কি আপনি জানেন? আল্লাহ বলেন, যার মিজানের পাল্লা হালকা হবে সে থাকবে কোথায়? হাবিয়া। হাবিয়াটা কি? ওয়ামা আদরাকা মা হিয়া, ওই হাবিয়াটা কি? আল্লাহ বলেন, হাবিয়াটা হচ্ছে কি জানেন? সে নারুন হামিয়া, সেটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে প্রজ্বলিত আগুন জাহান্নামে দাউ দাউ করে জ্বলছে। যার মিজান হালকা হবে সে অবশ্যই হাবিয়া নামক জাহান্নামে বাসিন্দা হয়ে যাবে। তাহলে আমাদের মিজান কি হালকা হবে না ভারী হবে? হ্যাঁ, ভারী হতে হবে। ভারী ছাড়া মিজানকে হালকা করে যাওয়া যাবে না। তাই আজকের তাফসীরুল কোরআন মাহফিলে শেষ সময়ের শেষ বার্তা, যা করেছি, যা করেছি, সবগুলোকে একদিকে রেখে এখন আমাকে আসতে হবে। কোন দিকে আসবো? আল্লাহ বলে ফাজকুরুনি, বন্ধুর জিকির তো করেছিস, প্রেমিকার জন্য তো কবিতা লিখেছিস, বন্ধুর জন্য তো চিঠি লিখেছিস, কিছুই হয় না। আজ আমি মাওলার জিকির কর, আয় আমার কাছে, আয় আমার কাছে। মাওলা, আমি অনেকের জিকির তো করেছি, প্রেমিকা আমাকে ছেড়ে দিয়েছে, বন্ধু বেঈমানি করেছে, তোমার জিকির করলে কি হবে? আল্লাহ বলে আযকুরুকুম, আমিও তোর জিকির করব। আল্লাহ বলে হাবিব, বান্দারে বলেন না, যদি সে নিরাশ হয়ে যায়, গুনার বোঝা যদি এমন পরিমাণ হয়ে যায়, সাত সমুদ্র তেরো নদী পরিমাণও যদি হয়ে যায়, আমার বান্দাকে বলেন যেন নিরাশ না হয়। সে যদি আমার দিকে ফিরে আসে, যদি এক বিঘ আমার দিকে এগায়, আমি আল্লাহ তাকে নেওয়ার জন্য এক হাত এগাবো। সে যদি এক হাত এগায়, আমি আল্লাহ দুই হাত এগাবো। সে যদি ইয়ামশি হেঁটে হেঁটে আমার কাছে আসে, আমি হারওয়ালা দৌড়ায়া দৌড়ায়া তাকে নিয়ে নিব, এমন ভাবে নিব। আল্লাহর নবী বলেন, শোনো উম্মত, শোনো উম্মত, প্রেমিকার জন্য কেঁদেছ, কোনো লাভ হয় নাই, বন্ধুর জন্য কেঁদেছ, কোনো লাভ হয় নাই। আপনি রাত তিনটায় উঠে যান, খালিয়া, শুধু খালি অবস্থায় চলে আসেন, যাই নামাজটা বিছান। আপনার মা ঘুমিয়ে পড়েছে, আপনার বাবা ঘুমের মধ্যে ব্যস্ত আছে, পরিবার আজ নিস্তব্ধ হয়ে গেছে। আল্লাহর রসুল বলে, যখন বান্দা তার সকল গুণাগুলাকে মনে করে হঠাৎ করে সিজদায় পড়ে যখন বলে, আল্লাহ কেন বানাইলা, করলাম কি, বড় ভুল করে ফেলেছি, আল্লাহর মোহাব্বতে যদি চোখ দিয়ে পানি বের হয়ে যায়, আল্লাহর রসুল বলে দু চোখের দুফোঁটা পানি জাহান্নামের সামনে রাখলে জাহান্নামের আগুন পর্যন্ত নিভে যাবে। তাহলে আজকে আমাদেরকে প্রস্তুত নিতে হবে। সেই জন্য আমার কথা শেষ। বুখারী মুসলিমের হাদিস, আমার আল্লাহ বলে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ পোকার মতো দিক বেদিক ছুটবে, পঙ্গপালের মতো অসহায় হয়ে যাবে, সেই দিন আমি আল্লাহ সাত শ্রেণীর মানুষকে আর সমাজের সেবক হয়। আল্লাহ বলে, তোমাদের দাম যেমন দুনিয়াতে তেমন দাম হাসরের ময়দানে হয়ে যাবে। দুই নাম্বার কারা জানেন? আজকের মাহফিলে একশো জনের মধ্যে একজন মুরব্বী। একশো জনের মধ্যে কয়জন? একজন দেখেন না এখানে শুধু মুরব্বী আছে মাঝখানে একটা, এটারও মুরব্বীর মতো লাগতেছে না, পুরোটাই যুবক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এতগুলোর মাঝে মুরব্বী কয়টা? আর সবগুলো কি? তো এই যুবকগুলো চাইলে সিনেমায় যেতে পারত, চাইলে চায়ের দোকানে আড্ডা দিতে পারত, চাইলে বন্ধুদের সাথে ড্যান্স দিতে পারত, কিন্তু নবীর মাহফিলে, কোরআনের মাহফিলে এসে গেছে। কথা ঠিক কিনা? আল্লাহ বলে, হাবিব বলেন না যুবককে, কাকে বলবে? শাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি। যুবকের শক্তি ছিল সিনেমায় যাওয়ার, যায় নাই, নাটক দেখার দেখে নাই, অশ্লীল ভিডিও দেখার দেখে নাই, ইফটিজিং জেনা করে নাই, তার সোনালী যৌবন আল্লাহর ইবাদতে কাটিয়ে দিয়েছে। ওই যুবককে আমি আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিব। তোমাদেরকে বলছি ইউনিটি বয়েজ ক্লাব, তোমাদেরকে বলছি ইউনিটি বয়েজ ক্লাব, তোমাদেরকে বলছি, আমার কাছে মনে হচ্ছে আরশের নিচে যাদেরকে আল্লাহ ছায়া দিবে, সাত বোন ওই যুবক যেগুলো আল্লাহর জন্য যৌবন কাটিয়েছে, আমার মনে হচ্ছে তোমরা ইউনিটি বয়েজ ক্লাব তোর মধ্যে একটা অংশ। আল্লাহ তোমাদেরকে কবুল করুক। তিন নাম্বার, এক নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ লিডার, দুই নাম্বার হচ্ছে যুবক যার সোনালী যৌবন কার জন্য? আল্লাহর জন্য। তিন নাম্বার রজুলুন কালবুহু, ওই মানুষ যার কলব মসজিদের দিকে আকর্ষিত হয়ে থাকে। ফজর পড়েছে, অফিসে গিয়েছে, কখন জোহর হবে, জোহর পড়েছে, কাজ চলছে, মন বলছে আসর কখন হবে, বাজারে গিয়েছে, মন বলছে মাগরিব কখন হবে। যার অন্তর মসজিদের দিকে, আল্লাহ বলে সে পঙ্গপালের মতো ছুটবে না, তাকে আমি আরশের নিচে নিয়ে আসবো। চার নাম্বার, একজন আরেকজনের সাথে বন্ধুত্ব করবে। কি করবে? কেন? আল্লাহর জন্য। তারা যখন মিলবে তখন মিলবে আল্লাহর জন্য, যখন জুদা হবে তখন জুদা হবে আল্লাহর জন্য। এই বন্ধুত্বকে আল্লাহ আরশের নিচে নিয়ে আসবে। পাঁচ নাম্বার, তুমি যুবক, তোমাকে দেখে কোনো মেয়ে পাগল হয়ে গেছে, এমন সুন্দরী মেয়ে যাকে দেখলে তোমার মন আকর্ষিত হচ্ছে, তোমাকে হঠাৎ প্রস্তাব দিল, আসো আমার ঘরে, কেউ নাই। তখন যুবক হঠাৎ করে বলে উঠল, আজ তোমার সাথে আমি কোনো অবৈধ কাজ করব না। কেন? আনা আখাফুল্লাহ, আমি আল্লাহরে বড় ভয় করছি। আল্লাহ বলে, হাবিব বলেন, যাকে নারী প্রস্তাব দেওয়ার পরেও জেনায় লিপ্ত হয় নাই, ওই নওজোয়ানকে আমি আল্লাহ আরশের নিচে নিয়ে আসবো।
কাকে? আপনাকে আরশের নিচে আনবে। নিজের যৌবনকে হেফাজত করেন, নিজের যৌবনকে হেফাজত করেন। আরেকটা হচ্ছে এমন মানুষ যিনি দান করার সময় ডান হাতে করেছে কিন্তু বাম হাত জানে না, ওই দানবীরকে আল্লাহ আরশের নিচে নিয়ে আসবে। সাত নাম্বার, এমন পুরুষ বা নারী যারা একান্তে যখন কেউ নাই তখন আল্লাহর জিকির করতে করতে আল্লাহর প্রেমে দু চোখ দিয়ে পানি বেয়ে আসে। আল্লাহ বলে ওই চোখের পানি তোমার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। তাহলে কয় ধরনের মানুষ? এই সাত শ্রেণীর মানুষ হতে পারলে আমিও নাজাত, আপনিও নাজাত। আল্লাহ যেন আমাদেরকে এই সাত শ্রেণীর মানুষের যেন অন্তর্ভুক্ত করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলকে কবুল করুন। সেই মাগরিব থেকে রাত দুটো পর্যন্ত এই সময় কাটিয়েছেন, এটা বৃথা যায় নাই। কাল যদি মারা যান, কবরে যখন জিজ্ঞেস হবে, আরশের নিচে এনে ভিআইপির মর্যাদা দিব। কত শ্রেণীর মানুষ? আমি কি সাত শ্রেণীর মানুষ হতে চাই? এক নাম্বার আল ইমাম আল আদিল, ন্যায় ন্যায় পরায়ণ বাদশাহ, হোক চেয়ারম্যান, হোক মেয়র, হোক কাউন্সিলর, হোক এমপি, এমপি যেই হোক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ওনারা যদি ন্যায় পরায়ণ হয়, দেশ জাতি।